কি জাদু করেছো আমাকে, চোখ বুজলে।
কিরে, তোদের কি, তোরা যে ভিডিওগুলা বানাস, তোরা যে শুরু করছিস, যে এই যে কাণ্ডকলাপগুলা শুরু করছিস, তোর বাড়ির বাপ মাও কি তোর ভিডিওগুলা দেখে না? এ দুজনা কি, এ দুজনার পরিবার, আপনাদের দর্শক, আপনাদেরকে বলতেছি, এ দুজনের পরিবার কি আছে দেশে? দেশে আছে না বিদেশে গেছে? এদের কি পরিবার কি ভিডিও মানে দেখে না? যদি এদের বাড়ির আশেপাশে কেউ আমার এই
শুধু তোমাকে।
এমন স্বর্গ সুখ
ভিডিওটা দেখতে পান, এদের টিকটক আইডিটা, ফেসবুক, ইউটিউব, সবগুলো আর কি ওদের পরিবারকে একটু, মানে পরিবারের ফোনে একটু কানেক্ট করে দিবেন। এদের ভিডিও কি ওদের বাপ মায়ের চোখে পড়ে না? না না, এ ভাই, আপনারা কি মনে করেন? আপনাকে ভিডিওগুলো দেখে কি জনগণ কি খুব মানে কিছু শিক্ষণীয় বিষয় কি জনগণ শিখে? আপনারা কি মনে করেন যে সবাই আপনাদের মতো বড় বড় মানে বালপাকনারা কি ফেসবুক চালায় যে আপনাকে এগুলা দেখবে আর এই রোমান্স করবো বেটা? না না, তোদের কি সামান্য না কমন সেন্স নাই যে আমরা কি ধরনের ভিডিও বানাইতেছি, এখান থেকে জনগণ কি শিখবে, মানুষ কি শিখবে? দর্শক, তোরা যে ভিডিওটা বানাস, তোরা কি তোরা নিজেদের কমেন্টের ভিতরে কোনোদিন ঢুকছিস যে জনগণ আসলে তোদের কি পছন্দ করে কিনা? তোদের কি সামান্য কমন সেন্স নাই? আর মানুষ ভিডিও বানায় না, আর মানুষ ভিডিও বানায় না। আর সবচেয়ে বড় বিষয় বেটা, তো বউ নে, মানে বউ বেচে খাওয়াবে কি জন্য রে শালা? তো তুই তো শালা পুরুষই নয় শালা, কাপুরুষ শালা, বউ বেচে খাস শালা, আবার ভিডিও বানাস। মানে তোরা তো মনে হয় না, তোরা মানে কি কমু আর কি, মানে ভিডিও মানুষ। যাই হোক, অবশেষে একটা কথা কম, ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও, আর শিক্ষণীয় কিছু ভিডিও বানাও যেখান থেকে দেখে মানুষজন কিছু শিখবে, আরও আপনাদের ভিডিও দেখবে। কিন্তু এমন ধরনের ভিডিও বানাস না যেটা মানুষ দেখা নিচের পানি পড়ে যাবে, ঠিক আছে? ভালো থাইকো মাসুদ, দেখা হবে।